হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে জমি জবরদখল এবং বিরুদ্ধ দখল, এই দুইটা কি সেম নাকি আলাদা আলাদা মিনিং আছে। সাপোজ আপনার জমি, আপনার জমিতে আপনি অবস্থান করে আছেন, আপনি দখলে আছেন, কেউ যদি আপনাকে জোর করে ওই জমি থেকে উচ্ছেদ করে দেয়, আপনাকে বেদখল করে, তাহলে সেটা আপনি কিভাবে নেবেন, কি এটা কি শব্দে আপনি বোঝাবেন? সেটা কি জবরদখল বলবেন নাকি বিরুদ্ধ দখল বলবেন? জবরদখল কখন হয় আর বিরুদ্ধ দখল কখন হয়? অর্থাৎ একটা জমি যদি কেউ আপনার থেকে নিয়ে নেয়, সেটা কি জমি জবরদখল হবে নাকি বিরুদ্ধ দখল হবে? আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি জবরদখল কাকে বলে। কেউ ধরেন মালিক না হয়েও আপনি যে জায়গায় দখলে আছেন সেই জায়গা থেকে যদি আপনাকে বেআইনিভাবে উচ্ছেদ করে দেয়, হ্যাঁ, আর আপনি আপনাকে হুমকি দেয় যে ওই জায়গায় গেলে আপনাকে আপনার ক্ষতি করবে বা আপনাকে মেরে ফেলবে, এবং আপনি বারবার চেষ্টা করার পরও, বিভিন্নভাবে চেষ্টা করার পরও সেই জমিতে যেতে পারছেন না, তখন সেটা হবে জবরদখল। ঠিক আছে। আর বিরুদ্ধ দখল কখন হবে? বিরুদ্ধ দখল তখনই হবে যখন একটি মানুষ একটা জমিতে বারো বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে ভোগ করে আছে, ভোগ দখল করে আছে, তখন সেটা বিরুদ্ধ দখল হবে। বিরুদ্ধ দখলের আরো কিছু নিয়ম আছে, শর্ত আছে। ওই শর্তগুলো পূরণ হলেই একটা মানুষ বিরুদ্ধ দখলের মাধ্যমে একটা জমিতে স্বত্ব অর্জন করতে পারবে। তাহলে আপনারা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে জবরদখলের সাথে এবং বিরুদ্ধ দখলের সাথে। আসলে দুইটাই কিন্তু ভিন্ন জিনিস। বিরুদ্ধ দখলের মধ্যে ওই জায়গাতে কেউ ওই জায়গা দাবি করবে না, গত বারো বছরের মধ্যে ওই জায়গা কেউ দাবি করবে না। ঠিক আছে, এক নাম্বার শর্ত। আর দুই নাম্বার শর্ত হচ্ছে মূল মালিক তাদেরকে কখনো উচ্ছেদ করে নাই বা উচ্ছেদ করার জন্য বলে নাই, এবং সে ওই জমিতে মালিকের মতোই করেই আছে, ভাড়াটি হিসেবে না বা অন্য কোনো লিজ চুক্তির মাধ্যমে না। ঠিক আছে, একদম মূল মালিক যেভাবে দখল করে থাকে, ভোগ দখল করে জমি, সেভাবেই সে ভোগ দখল করে আছে। তো নিরবিচ্ছিন্নভাবে এভাবে বারো বছর ধরে ভোগ করে আছে। আরেকটা সত্য হচ্ছে তার কোনো মামলাই হয়নি ওই জমি নিয়ে। ও যে যে ব্যক্তিটা জমি দখল করে আছে, ওই ওই যে জমিটা দখল করে আছে ওই জমি নিয়ে এখনো কোনো মামলা হয়নি, ঠিক আছে? অর্থাৎ সে নিরবিচ্ছিন্নভাবে একদম শান্তিপূর্ণভাবে কারো হস্তক্ষেপ ছাড়া সে যদি বারোটা বছর ওই একটা জমি দখল করে রাখে এবং ভোগ দখল করে, তাহলে অটোমেটিক তামাদি আইনের যেটা আঠাইশ ধারা আছে, তামাদি আইনের আঠাইশ ধারা অনুসারে সে ওই জমির মালিক হয়ে যাবে। দেখুন, একটা জিনিস খেয়াল করুন, একদম যে জমি দখল আছে সেটা বারো বছর ধরে একদম নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে করতে হবে। কেউ যদি ওই জমি দাবি করে কোনো দাবি করে তখন কিন্তু সেটা হবে না। হ্যাঁ, অর্থাৎ কোনো মামলাও হবে না, কেউ দাবিও করবে না, কেউ সত্য ওই জমিতে সত্য দাবি করবে না, তখনই বারো বছর পরে ওই জমি অটোমেটিক তার হয়ে যাবে, অর্থাৎ ওখানে তার সত্য সৃষ্টি হবে। তো এটা হচ্ছে আপনার বারো বছর নিরবিচ্ছিন্ন থাকতে হবে। আর যে জমি জবর দখল হচ্ছে, একটা জমি কেউ একজন দখল করে আছে, সে অন্য কাউকে ঢুকতে দিচ্ছে না, বা কেউ ওই জমি সত্ত্ব যখন দাবি করে তখন সে সেটা প্রত্যাখ্যান করছে এবং বিভিন্নভাবে যে সত্য দাবি করছে তাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, মৃত্যুর ভয় দেখাচ্ছে যে ওই জমিতে কোনোভাবেই ঢুকতে দিচ্ছে না। তো ওই ধরনের জমি সে যদি একশো বছরও বা দুইশো বছর বা পাঁচশো বছরও যদি ভোগ দখল করে রাখে তাহলে কিন্তু সেটা বিরুদ্ধ দখল হবে না, কারণ ওই জমি একজন দাবি করছে, একজন তার একজন মালিকানা দাবি করছে ওই জমিতে, তাহলে সেটা যদি কেউ দাবি করে সেটা জবরদখল হবে। হুম আর হচ্ছে জবরদখলে আপনার বেআইনিভাবে কাউকে উচ্ছেদ করে দিতে হবে। কারণ যদি আইনগতভাবে কাউকে উচ্ছেদ করে তাহলে কিন্তু সেটা জবরদখলের পর্যায়ে পড়বে না। অবশ্যই প্রকৃত মালিককে যে জমি দাবি করে সে মালিককে আপনার হুমকি দিচ্ছে এবং ভয় দেখাচ্ছে এবং জমিতে ঢুকতে দিচ্ছে না, তখনই সেটা জবরদখল হিসেবে গণ্য হবে। তো আশা করি আমি বুঝাতে পেরেছি যে জবরদখল আর জমি জবরদখল আর বিরুদ্ধ দখলের মধ্যে সূক্ষ্ম পার্থক্যটা। এখন আমাদের করণীয় কি? কেউ যদি আমাদের জমি জবরদখল করে তখন আমাদের করণীয় কি, এবং কেউ যদি আমাদের জমি বিরুদ্ধ দখল করে, বিরুদ্ধ দখলের মাধ্যমে শর্ত দাবি করে, তখন সেক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে? তো প্রথমে আসুন, কেউ যদি আপনাকে আপনার জমি থেকে হ্যাঁ বেআইনিভাবে বেদখল করে দেয় তখন আপনি কি প্রতিকার পেতে পারেন? তখন আপনি স্বাভাবিকভাবে প্রথমেই থানায় জানাতে পারেন যে আমার জমি এরকম একজন দখল করে নিয়েছে, তো থানাকে তড়িৎ সমাধানের জন্য থানায় জানাতে পারেন যে এখন আমার করণীয় কি। তো থানা কর্তৃপক্ষ এসে যদি এটা মীমাংসা করে দেয় তাহলে ঠিক আছে, ফাইন, ওখানেই শেষ। এরপরে আপনি এরপরে যদি না হয় তাহলে আপনি যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে বলতে পারেন যে এই ব্যক্তি আমার জমি জবরদখল করেছে, এখন আপনারা কি ব্যবস্থা নেবেন। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ে। আপনি যদি মামলায় সরাসরি যেতে না চান এই ধাপগুলো অনুসরণ করতে পারেন। তো তারপরে এরপরেও যদি কাজ না হয় তখন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন যেটা আছে আঠারোশো সাতাত্তর সালের এই আইনটা, এই আইনের আপনি নয় ধারা বলে আপনি ছয় মাসের মধ্যে যদি বেদখল হন তাহলে আপনি দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে পারেন। আট ধারা, নয় ধারাতে এখানে বলা হয়েছে স্থাবর সম্পত্তি দখলচ্যুত ব্যক্তি কর্তৃক মামলা। এখানে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি তার অসম্মতিতে স্থাবর সম্পত্তি দখলচ্যুত হয় তবে সে অথবা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি মামলার মাধ্যমে তার দখল পুনরুদ্ধার করতে পারে, যদিও তেমন মামলায় অপর কোনো সত্য খাড়া হতে পারে তথাপিও। অর্থাৎ এইখানে নয় ধারাতে সত্য বিষয় না, কে মালিক সেটা বড় বিষয় না, বড় বিষয় কোনটা, ছয় মাসের মধ্যে কেউ যদি স্থাবর সম্পত্তিতে দখল থাকে তাকে যদি মামলা হওয়ার করার তারিখ হতে, নয় ধারার মামলা করার তারিখ হতে ছয় মাসের ছয় মাস পূর্বে যদি তাকে বেদখল করে তাহলেই সেটা নয় ধারায় সে প্রতিকার পেতে পারে। তাহলে আপনি এইভাবে প্রতিকার করতে পারেন সিভিল সিভিল মামলা করে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুসারে। আচ্ছা, আর কেউ যদি বিরুদ্ধ দখল দাবি করে, কোনো একটা জমি আছে সেখানে সে দাবি করছে যে আমি শান্তিপূর্ণভাবে নিরবিচ্ছিন্নভাবে কারো হস্তক্ষেপ ব্যতীত আমি বারো বছর ধরে এই জমিটা দখল করে আছি, তাই সেই কারণে আমার তামাদি আইনের আঠাশ ধারা অনুসারে আমার সেই জমিতে সত্য সৃষ্টি হয়েছে, তখন সে এরকম কেউ যদি দাবি করে তখন আপনি প্রমাণ আনতে পারেন যে না, সে নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে ইয়া করেনি, এতদিন দখলে রাখেনি, আমরা বিভিন্ন বিভিন্ন জনের কাছে অভিযোগ দিয়েছি, সেই রিলেটেড কাগজপত্র দাখিল করবেন, বা থানায় অভিযোগ দিলে থানার ওখানে অভিযোগপত্র অভিযোগ দাখিল করবেন। তারপরে স্থানীয় যারা সাক্ষী আছে ওদেরকে উপস্থাপন করবেন যে না, আমি ওই জমিটা অনেকবার দাবি করেছিলাম কিন্তু অপরপক্ষ যে জমি দখল করে আছে সে প্রভাবশালী হওয়ায় আমরা কোনো ব্যবস্থা নিতে পারিনি বা ব্যবস্থা নিতে ভয় পেয়েছি, হুম এই ধরনের প্রমাণ জোগাড় করবেন। আরেকটা হচ্ছে যে আপনি যদি ওই ও যদি ভাড়াটিয়া হয় বা লিজ গ্রহীতা হয়, তাহলে ওই যে জমি দাবি করছে যে সে বারো বছর ধরে দখলে আছে, সে যদি আপনার ভাড়াটিয়া হয় তাহলে ভাড়াটিয়া ওর সাথে যে চুক্তি করেছেন ভাড়াটিয়া চুক্তিপত্র সেটা দাখিল করবেন। আর যদি লিজ দিয়ে থাকেন তাহলে লিজের কাগজপত্র দাখিল করবেন। তাহলে এভাবে আপনি ট্যাকেল দিবেন কেউ যদি বিরুদ্ধ দখল মূলে আপনার জমি দাবি করে সেক্ষেত্রে। আর যদি কোনো মামলা চলমান থাকে এই জমি নিয়ে, তাহলে তো সে বারো বছর দখল করুক বা একশো বছর দখল করুক সেটা কোনো ম্যাটার না, কারণ ওই জমি নিয়ে মামলা চলমান, তাহলে সেটা নিরবিচ্ছিন্ন দখল বলে গণ্য হবে না, তাই সে বিরুদ্ধ দখলের দাবি করতে পারবে না, বিরুদ্ধ দখল মূলে সত্ত্বেও সে দাবি করতে পারবে না। তো এভাবে এটাই আসলে মূল বক্তব্য আমার। অনেকে আসলে গুলিয়ে ফেলেন জবরদখল আর জমি জবরদখল আর বিরুদ্ধ দখলের মধ্যে। আসলে জমি জবরদখলের ইংলিশ হচ্ছে যে আপনার জমি ডিসপজেশন, ডিসপজেশন কাউকে জমি থেকে বেদখল করা, আর হচ্ছে বিরুদ্ধ দখল হচ্ছে অ্যাডভার্স পজেশন। তো দুইটাই দুটো ভিন্ন ওয়ার্ড, তো আশা করি গুলিয়ে ফেলার কোনো আসলে চান্স নেই। তো এই হলো কথা। যদি আপনাদের এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি সেটার মধ্যে কোনো যদি ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চেষ্টা করেছি আমার মতো আপনাদেরকে গুছিয়ে বলার জন্য, তারপরে যদি কিছু মিস্টেক হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি বিষয়গুলো আরও ক্লিয়ার করব আশা করি। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।